আট নম্বর প্রশ্নে কি দিয়েছে? F maps R to R, আর ফাংশনটা দেওয়া আছে three x cube plus four, ঠিক আছে। তাহলে ফার্স্টে আগে চেক করবো ওয়ান ওয়ান হচ্ছে কি না। ওয়ান ওয়ান চেক করার মেথড কি? F of x one equals to f of x two ধরে নেব, দেখাবো x one equals to x two হচ্ছে, ঠিক আছে। তাহলে three x one cube plus four equals to three x two cube plus four. এখান থেকে কী হবে? চার চার কেটে যাবে, three x one cube equals to three x two cube আসবে, সেখান থেকে আসবে x one equals to x two. তাহলে এটা ওয়ান ওয়ান হচ্ছে। এবার অন টু, অন টুতে কী হয়? যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে আমরা ধরে নিই ওয়াই, এবং সেখান থেকে এক্সের ভ্যালু বার করি, ঠিক আছে। তাহলে three x cube equals to y minus four, তাহলে x cube equals to y minus four by three, তাহলে এখান থেকে এক্স ইকুয়ালস টু কত হবে? Cube root, cube root of এটা, ঠিক আছে। এবার দেখো এটা রিয়েল নাম্বার যেহেতু সেটটা আছে, ঠিক আছে, রিয়েল নাম্বারের ওপর কিউব রুট সবসময়, মানে তুমি হচ্ছে কিউব রুট সবসময় তুমি পাবে, এমন হবে না যে পাবে না। যেমন স্কোয়ার রুটের ক্ষেত্রে তোমার কমপ্লেক্স ভ্যালু চলে আসে, সেটা এক্সিস্ট করে না, কিন্তু cube root of any real number is also a real number, মানে যে কোনো সংখ্যার তোমার ঘনমূল একটা বাস্তব সংখ্যা হবে, তাহলে এটা সবসময় আর এর মধ্যে থাকবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অন টু হচ্ছে, কারণ তুমি প্রতিটা ওয়াই এর জন্য ওয়াই এর ভ্যালু যাই নাও না কেন তুমি প্রতিটার একটা করে প্রি ইমেজ পাবে। এটা কিন্তু স্কোয়ার ভাববে না যে তুমি এখানে ধরে নাও দুই নিলে তো মাইনাস থাকলেও তো তোমার ওটা আই চলে আসবে, আই আসবে না, কারণ ওটা সেটা স্কোয়ারে হয় কমপ্লেক্সে, কিউব রুটে তোমার আই আসবে না, ঠিক আছে। তাহলে এটা প্রতিটার জন্য একটা বাস্তব সংখ্যাই পাবে। তাহলে ওয়ান ওয়ানও হচ্ছে, অন টুও হচ্ছে, তাহলে এটা হবে এক এক উপরিচিত্রন, অপশন এ।